প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, বঙ্গ BJP-র নতুন সভাপতি কে হবেন সেটা নিয়ে একটা বিরাট কৌতূহল তৈরি হয়েছে। যদিও এই কৌতূহল অনেক আগে থেকেই ছিল, কারণ ডক্টর মজুমদারের মেয়াদ শেষ হয়ে গেছে বলে খবর এসছিল, তারপরে উনি মন্ত্রী হয়ে গেলেন, ফলে কি হবে, এক ব্যক্তি দুটো পদে কি করে থাকবেন, তো তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা, ওনাকেই কি রেখে দেওয়া হবে নাকি নতুন করে মুখকে আনা হবে, ফলে এই নিয়ে একটা কৌতূহল কিন্তু চলে আসছিল। কিন্তু এখন বিরাট আকার ধারণ করেছে এই জন্যে, কারণ ওই খবরটাও চলে এসছে যে দ্রুত এই নির্বাচন হতে চলেছে, মানে বঙ্গ BJP-র নতুন সভাপতি কে হবেন সেই যে নির্বাচন সেটা খুব দ্রুত হতে চলেছে। এবং আরো যেটা খবর সেটা হচ্ছে যে আগামী কালই হয়তো নমিনেশন পর্ব চলবে এবং পরদিনই রেজাল্ট আউট হতে পারে। ফলে আজকে হচ্ছে 1 তারিখ, কালকে 2 তারিখ, 3 তারিখই হয়তো পরিষ্কার হয়ে যাবে যে এই বাংলার যে BJP-র যে সংগঠন রয়েছে বঙ্গ বিজেপি, তার নতুন সভাপতি কে হচ্ছেন। তো দর্শক, যখন এই পর্যায়ে চলে এসছে বিষয়টা, তখন Arambagh TV চেষ্টা করেছে ভিতর থেকে খবরটা জোগাড় করার, যে কোন নামটা সব থেকে বেশি চর্চাতে উঠে এসছে আর বা আরো কি কি নাম মানে ছিল আর কি চর্চাতে। তো দর্শক, যেটা পেয়েছি খবর এখনো পর্যন্ত সেটাই আমি আপনাদেরকে এখন দেব, জানি না সেটা সত্যি সত্যি মিলবে কিনা। তো তার আগে বলে দিই যে কোন কোন নাম চর্চাতে ছিল শেষ পর্যন্ত। একটা তো অবশ্যই ডক্টর সুকান্ত মজুমদার, যেহেতু উনি পদে আছেন, ফলে ওনাকেই রেখে দেওয়া হবে কিনা, এবং মাঝখানে উনি অনেকগুলো মুভমেন্ট করলেন, সেখানে বেশ নজরও কেড়েছেন, মিডিয়া ফোকাসও বেশ ভালো ছিল, ফলে ওনাকে রেখে দেওয়া হবে কিনা এই নিয়ে তো একটা ব্যাপার ছিলই। তো ওনার নামটাও চর্চার মধ্যে অবশ্যই ছিল, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। তারপরে অগ্নিমিত্রা পল, এই নামটাও কিন্তু চর্চাতে ছিল। চর্চাতে রাখার পেছনে কারণও ছিল, কারণ যেহেতু এখানে টিএমসি দলটার সুপ্রিমো হচ্ছেন একজন মহিলা, ফলে তাকে কাউন্টার করার মতো যদি আরেকজন কোনো মহিলাকে সামনে রাখা যায়, আনা যায়, সেখানে হয়তো সুবিধা হতে পারে। ফলে সেই অ্যাঙ্গেলে কিন্তু একটা চর্চাতে রাখা হয়েছিল মহিলা নাম। তো মহিলা নাম হিসেবে অগ্নিমিত্রা পলের নামটাও কিন্তু ছিল। শমীক ভট্টাচার্য, রাজ্যসভার এমপি, ইনার নামটাও খুবই চর্চাতে উঠে এসছে। তো অনেক পুরনো কর্মী, যথেষ্টই সংগঠন বোঝেন, আলাদা একটা গ্রহণযোগ্যতা আছে, খুব ভালো কথা বলেন, তো নামটাও অবশ্যই আছে। আমি পরে বলছি কোন নামটাতে বেশি মানে ব্যাপারটা। আচ্ছা, জ্যোতির্ময় সিং মাহাতো, এই নামটাও কিন্তু চর্চাতে রাখা হয়েছিল।
মোটামুটি এই চারটে নাম নিয়ে বেশি চর্চা হয়েছে, এটুকু বলতে পারি। এবার এর বাইরেও হয়তো আরো নাম টাম ছিল, যেমন দিলীপ ঘোষের নামটা একটা সময় খুব হতো, চর্চাতে উঠে আসতো, কিন্তু উনি তো নিজেকেই নিজেকে শেষ করে ফেলেছেন কার্যত। আর শুভেন্দু অধিকারীর নাম কিন্তু এখানে চর্চাতে সে অর্থে ছিল না, কারণ ওনার ব্যাপারে অন্য ভাবনা দলের রয়েছে, নিশ্চয়ই জানেন আপনারা। ওনাকে হয়তো ভোটের আগে মুখ করে দেওয়া হবে, প্রচারের মানে মুখ মমতার বিরুদ্ধে, মানে এইরকম করা হতে পারে। ফলে ওনাকে দলের সাংগঠনিক দায়িত্ব দেওয়ার ব্যাপারে দল ভাবেনি। আর তাছাড়া উনি এখন বিরোধী দলনেতা রয়েছেন, ফলে অন্য দায়িত্ব রয়েছে, ফলে ওই নামটা কিন্তু সে অর্থে চর্চাতে ছিলই না। হয়তো কেউ কেউ লিখেছেন, মিডিয়াতে প্রকাশ করেছেন যে শুভেন্দু অধিকারীকে হয়তো দলের দায়িত্ব দেওয়া হতে পারে, কিন্তু ওই নামটা মানে কেন্দ্রীয় বিজেপির কাছে সেই অর্থে চর্চার মধ্যে ছিল না। ফলে এই দৌড়ের মধ্যে শুভেন্দু অধিকারী ছিলেন না, এটাই কিন্তু ধরে নেওয়াটা ভালো। তো যাদের যাদের নাম নিয়ে চর্চা হয়েছে আমি দর্শক সেই সব ছবিগুলো দেখালাম। শেষ পর্যন্ত যেসব নামগুলো চর্চার মধ্যে উঠে এসছে, যদি আমি ওই মানে শেষ চারটে নাম ধরি তো এই চারটে নাম শেষ, তার বাইরে আরো নাম হয়তো ছিল কিন্তু সেগুলো পরের দিকে আর চর্চাতে ছিল না। এবার নিশ্চয় দর্শক প্রশ্ন যে এই চারটে নামের মধ্যে Arambagh TV-র কাছে কি খবর আছে, কোন নামটাতে সব থেকে বেশি চর্চা হয়েছে বা শিলমোহর পড়বে, বা আগামীকাল যে নমিনেশন পর্ব হতে চলেছে এই চারজনে কি নমিনেশন করবেন নাকি একজন করবেন? নিশ্চয়ই আপনাদের মধ্যে কৌতূহল আছে বা রেজাল্ট কি হবে এই নিয়ে। তো দর্শক আমি যেহেতু বলতে এলাম তো কিছু তো বলবোই। এখনো পর্যন্ত যেটা খবর পেয়েছি, এখনো পর্যন্ত দর্শক যে খবরটা পেয়েছি সেটা হচ্ছে যে যদি নতুন করে কোনো বিরাট পরিবর্তন না হয়, দেখুন দল তো একটা বড় দল, তো অনেক মত আছে, পরের দিকে মত যুক্ত হতে পারে, সেখান থেকে সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে ইত্যাদি। তো যদি বিরাট কিছু পরিবর্তন না হয় তাহলে এটা মোটামুটি ধরে রাখতে পারেন আপনারা, আগামীকাল যে নমিনেশন পর্ব হতে চলেছে সেই নমিনেশন পর্বে একটা নামই নমিনেশনে জমা পড়বে। নির্বাচন বলা হচ্ছে বটে, কিন্তু সেখানে মানে নমিনেশন প্রসেস একটা তো সাংগঠনিক একটা দল তো বড়, তো বলা হচ্ছে বটে নির্বাচন হবে, সব হবে, কিন্তু আমার কাছে যেটা খবর আগামীকাল যে নমিনেশন হতে চলেছে একটা নামই হয়তো পড়বে নমিনেশনে, সেটা হচ্ছে শমীক ভট্টাচার্যের নাম, যাকে দেখছেন। শুধুমাত্র উনি হয়তো নমিনেশন করতে চলেছেন। আর যদি দেখেন যে অন্য কোনো নামও এলো, তাতেও বলবো আপনারা মোটামুটি নিশ্চিত থাকুন বঙ্গ BJP-র নতুন সভাপতি হতে চলেছেন শমীক ভট্টাচার্য। ডক্টর মজুমদার হয়তো 3 তারিখে এইসব নামকে এড়িয়ে শমীক ভট্টাচার্যের গলাতে মালা দিয়ে তাকে বুঝিয়ে দেবেন যে ইনি হচ্ছেন বঙ্গ BJP-র নতুন সভাপতি। এটাই দর্শক খবর। আমি জানি আপনাদের মধ্যে প্রচুর কৌতূহল, প্রচুর কৌতূহল, কে হবেন কে হবেন। তো এখনো পর্যন্ত আমি যখন এই ভিডিও তৈরি করছি তখন পর্যন্ত যেটা খবর Arambagh TV-র কাছে, শমীক ভট্টাচার্য হতে চলেছেন বঙ্গ BJP-র নতুন সভাপতি। এবার দর্শক আপনাদের যা মতামত আছে নিশ্চয়ই বলবেন, তবে এটুকু বলবো, শমীক ভট্টাচার্য সভাপতি হলে তার মানে একজন ডিফেন্ডার, স্ট্রাইকার না। কিন্তু ফুটবল ম্যাচ দেখেছেন তো, সামনে স্ট্রাইকার থাকেন, ডিফেন্ডার ওই ব্যাক যে বলি তারা মানে গোলরক্ষকের সামনে থাকেন। তো শমীক ভট্টাচার্য এমনই একজন সভাপতি হবেন যেটাকে আমরা স্ট্রাইকার হিসেবে হয়তো দেখবো না, সেই অর্থে ওনাকে ডিফেন্ডার হিসেবে দেখবো গোলরক্ষকের সামনে, যাতে গোল না খায় দলটা। ফলে এবার নিশ্চয়ই আপনারাও সব সাজাবেন কে কোথায় খেলবেন। তবে এটুকু পরিষ্কার, মানে সভাপতি যদি ডিফেন্ডার হয়ে যান, গোলরক্ষকের সামনে যদি খেলতে শুরু করেন, তার মানে ওনাকে স্ট্রাইকারের জায়গাতে খেলাতে হবে ঠিকঠাক লোককে। ফলে যারা স্ট্রাইকার থাকবেন তারাও নিশ্চিন্তে উপরে খেলতে পারবেন, উনি সেখানে মানে ঘেঁষাঘেঁষি করবেন না, উনি তো ডিফেন্ডার, নিচে থাকবেন, উনি তো নিচে থাকবেন, দল যাতে গোল না খায় ওই জায়গায়, মানে অন্যদের স্ট্রাইকার যাতে গোল করতে না আসতে পারে সেখানে উনি ডিফেন্ড করবেন, মানে ওখানে উনি তাদেরকে আটকাবেন। কিন্তু ওনার দলের হয়ে যারা স্ট্রাইকার পজিশনে খেলবেন গোল করার লক্ষ্যে, তারা কিন্তু খুব ফ্রিলি খেলতে পারবেন, সেখানে নিজেদের মধ্যে ঠোকাঠুকিটা হবে না। ফলে এখান থেকে পরিষ্কার, শুভেন্দু অধিকারী যদি স্ট্রাইকার পজিশনে খেলেন, তার মানে উনি বিনা বাধায়, মানে অভ্যন্তরীণ বিনা বাধায় যে আমি গোল করবো, ও গোল, আমি গোল করবো, এই ব্যাপারটা মানে কম্পিটিশন থাকবে না। শুভেন্দু অধিকারী যদি মূল স্ট্রাইকার হিসেবে থাকেন, তার মানে উনি খুব ফ্রিলি কাজ করতে পারবেন। কারণ শমীক ভট্টাচার্য যা আপনারা যা দেখেছেন, আমিও যা দেখেছি, উনি কিন্তু স্ট্রাইকার পজিশনে খেলার মতো লোকও না। উনি ডিফেন্ডার, কিছু হলে উত্তর দেবেন, কিছু কথা বলবেন, কিছু কবিতা আকারে উত্তর দেবেন, কিছু শব্দ, ভালো ভালো শব্দ বলবেন, হ্যাঁ, এই হবে। তো সেদিক দিয়ে কিন্তু খুব খুব আইডিয়াল লোক, সেদিক দিয়ে কিন্তু খুব আইডিয়াল লোক। যে কোনো প্রশ্নের উত্তর দিতে বলতে পারেন ইনি হচ্ছেন সিপিএম এর অনিল বিশ্বাস উত্তর দেওয়ার ক্ষেত্রে।
তো সুতরাং সেটা সেদিক দিয়ে খুব ভালো, খুব ভালো। কিন্তু উনি যে রাত দিন ঝাঁপিয়ে বাইরে গিয়ে এ করবেন সেটা কিন্তু মানে ততটা আশা না করাই ভালো ওনার কাছ থেকে। কিন্তু দরকারও নেই, যদি ওই রকম খেলার মতো লোক থাকে দলের, যদি ওই রকম পজিশনে খেলার মতো লোক থেকে থাকেন তো ওনার তো দরকার নেই, উনি তো গোলটাকে সামলালেই হবে, যাতে অন্যরা এসে গোল না করতে পারেন। তো বাকি উনি খেলাবেন, উনি বল পাস করবেন, উনি বল পাস করবেন, স্ট্রাইকার মানে পজিশনে যারা খেলবেন তারা গোলের লক্ষ্যে ছুটবেন, এগোবেন। এর আগে যারা এসেছেন, ধরুন যিনি ছিলেন ডক্টর মজুমদার বা দিলীপ ঘোষ, ওনারা কিন্তু স্ট্রাইকার পজিশনে খেলতেন, তো ঠিক আছে খেলতেন, ওনাদের মতো করে খেলতেন। কিন্তু আবার অন্য যারা স্ট্রাইকার থাকেন তাদের মধ্যে খানিকটা ঠোকাঠুকিও সামনে এসছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার যেটা হতে চলেছে, ডিফেন্ডার হিসেবে খেলবেন শমীক ভট্টাচার্য, একেবারে নিচে নেমে উনি খেলাবেন বল পাস করে স্ট্রাইকার দিকে, মানে তাদেরকে দিয়ে গোল করানোর। ফলে যারা স্ট্রাইকার পজিশনে যারা থাকবেন বা স্ট্রাইকার হিসেবে যারা কাজ করবেন, খেলবেন, তারা খুব ফ্রিলি খেলতে পারবেন। ফলে সেদিক দিয়ে বলতে পারি শুভেন্দু অধিকারীর রাস্তাটা গোল করার লক্ষ্যে অনেকটা হয়তো পরিষ্কার হয়ে গেল, এটা বলা যায়, যদি এটাই হয়ে থাকে রেজাল্ট। দেখা যাক, আজ বাদ কাল, কালকেই অনেকটা পরিষ্কার হয়ে যাবে যদি একটাই নমিনেশন হয়ে যায় হয়, আর পরশুদিন তো আরো একেবারেই পরিষ্কার হয়ে যাবে। পরশুদিন যেটা শুনতে পাচ্ছি, সায়েন্স সিটিতে একটা প্রোগ্রাম রয়েছে বিজেপির, যেখানে দলের যাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই নির্বাচন করার জন্য, রবিশঙ্কর প্রসাদ, উনি আসবেন এবং ওখানেই হয়তো ফুল মালা দিয়ে নতুন নাম মানে ঘোষণা করার পরে তাকে welcome জানানো হবে, তাকে বরণ করা হবে, এটা হয়তো হতে পারে। সেখানে বেশ কিছু নেতা, সক্রিয় নেতা বা কর্মী, তাদেরকে সব ডাকা হয়েছে 3 তারিখে, যেটা খবর পাচ্ছি, সেখানেই একেবারে পরিষ্কার হয়ে যাবে। তার মানে আজ 1 তারিখ, কাল 2, কালকেই সন্ধ্যায় মোটামুটি জানতে পেরে যাবেন কি হচ্ছে বিষয়টা, পরশুদিন তো একেবারে পরিষ্কার। তো দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, আমি যেসব অ্যাঙ্গেলে ব্যাখ্যা করলাম অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।